আসসালামু আলাইকুম বন্ধুরা, রমজান আসে, প্রতি বছরই রমজান আসে আবার চলে যায়, কিন্তু এবার মনে হচ্ছে এটা শুধু আরেকটা মাস না, এটা হয়তো আমার জীবনের নতুন শুরুর সুযোগ। প্রতিদিন সকালে যেমন আমি আমার গরুগুলোর যত্ন নিই, সময় মতো খাবার দিই, পানি দিই, তেমনি মনে হয় আমার নিজেরও আত্মারও যত্ন নেওয়া দরকার। রমজান মানেই শুধু সেহরি আর ইফতার নয়, রমজান মানেই শুধু না খেয়ে থাকা নয়, রমজান হলো নিজের ভেতরের মানুষটাকে বদলে দেওয়ার সময়। পবিত্র কোরআনুল কারিম নাজিল হয়েছিল এই মাসে। এই মাসে রহমত, মাগফিরাত আর নাজাতের দরজা খুলে যায়। আমরা সারা বছর দৌড়াই কাজ, চিন্তা, দায়িত্ব নিয়ে। আমি যেমন সারাদিন ফার্মের কাজ নিয়ে ব্যস্ত থাকি, কখনো গরুর খাবার, কখনো মাঠ, কখনো সংসারের চিন্তা, আর অনেক সময় নিজের রবের সাথে সম্পর্কটাই পিছিয়ে যায়। কিন্তু রমজান আমাদের থামতে শেখায়, নিজেকে প্রশ্ন করতে শেখায়, আমি কে, আমি কোথায় যাচ্ছি, আর আমার রবের সাথে আমার যোগ সম্পর্ক কেমন। রমজান হলো তাকওয়া অর্জনের মাস। তাকওয়া মানে শুধু ভয় নয়, তাকওয়া মানে সচেতনতা। আমি একা হলেও আল্লাহ আমাকে দেখছেন। যেমন আমি এই প্রাণীগুলোর দায়িত্ব নিয়েছি, তেমনি আল্লাহ আমাকে আমার জীবনের দায়িত্ব দিয়েছেন। যখন আমরা রোজা রাখি তখন শুধু খাবার ছেড়ে দিই না, আমরা খারাপ কথা ছেড়ে দিই, মিথ্যা ছেড়ে দিই, গীবত ছেড়ে দিই, রাগ নিয়ন্ত্রণ করতে শিখি। গরুগুলো শান্তভাবে যখন খাওয়া দাওয়া করে, এদের দেখে মনে হয় রিজিক আসলে আল্লাহর পক্ষ থেকেই আসে। আর তখন নিজেকে প্রশ্ন করি, আমি কি আল্লাহর দেওয়া নিয়ামতের শুকরিয়া ঠিকমতো আদায় করছি? ইফতারের সময় একটা খেজুর আর এক গ্লাস পানির যে তৃপ্তি, সেটা মনে করিয়ে দেই সুখ আসলে খুব ছোট ছোট জিনিসে লুকিয়ে থাকে। এই মাসে আমরা নামাজ পড়ি, কোরআন কোরআন তেলাওয়াত করি, দোয়া করি, হয়তো বছরে অন্য সময় এতটা করি না। তাই রমজান আমাদের জন্য এটা ট্রেনিং ক্যাম্পের মতো। কিন্তু এবার এই রমজানটা আমি শুধু কাটাতে চাই না, আমি চাই এই রমজান থেকে নিজেকে বদলে দিতে। আমি প্রতিজ্ঞা করছি, আমি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব, শুধু রমজানে নয়, রমজানের পরেও ইনশাআল্লাহ। কারণ নামাজ শুধু একটা দায়িত্ব নয়, এটা আমার রবের সাথে সরাসরি যোগাযোগ। দিনে পাঁচবার আল্লাহ আমাকে ডাকছেন, আমি সেই ডাকে সাড়া দিতে চাই। আমি চাই আমার জীবনটা নামাজের চারপার চারপাশে ঘুরুক, নামাজ যেন আমার জীবনে ফাঁকে ফাঁকে না আসে। আমি চাই প্রতিদিন কিছু সময় কোরআনুল কারিম পড়তে। আমি চাই আমার কথায়, কাজে, ব্যবহারে পরিবর্তন আসুক। আমি চাই মানুষ আমার জীবনে রমজানের প্রভাব দেখতে পাক। অনেকবার ভেবেছি বদলাবো, অনেকবার শুরু করেছি, আবার থেমে গেছি, কিন্তু এবার আমি সত্যি বদলাতে চাই। হয়তো এটাই আমার জীবনের শেষ রমজান। আমি জানি না সামনে আর কতবার এ সুযোগ পাবো। তাই এবার রমজানকে শুধু রুটিন বানাবো না, এটাকে বানাবো আমার জীবনের টার্নিং পয়েন্ট। এই এই রমজানে আমি সিদ্ধান্ত নিচ্ছি, আমি নিয়মিত নামাজ পড়ব, গুনাহ থেকে দূরে থাকার চেষ্টা করব, আর আল্লাহর আরও কাছে যাব।
রমজান শুধু ত্রিশ দিনের ইবাদত নয়, এটা এগারো মাসের প্রস্তুতি। রমজান আসে, আমি প্রস্তুত, আপনি কি প্রস্তুত?